অন্ধকার ঘনিয়ে এসো, জাগাও আলোয় হৃদয়। স্বপ্ন দেখে যা পাবে চাও, শুধু চলে যেও হাঁটতে নয়। তুমি পারো, তুমি করো, সত্যি অনন্তে বাহির মোরো। তুমি পারো, তুমি করো, সত্যি অনন্তে বাহির মোরো। जिंदगी की कहानी है, हर पल इसमें कोई नई निशानी है। सपनों से भरी उम्मीदों की डोरी, हर दिल में बसी एक प्यारी सी छोरी। जिंदगी तेरी खुशबू से महकता ये जहां, हर मोड़ पर मिलती है नई राह की उड़ान। तू ही तो है हर दिल की जान, तेरे बिना अधूरी है हर एक पहचान। In the dawn of every morning light, find a reason to hold on tight. Love's a journey, a timeless flight, guiding us through darkest night. Oh, love, eternal flame, in every heart, you're the same. From young to old, we call your name. Forevermore love will remain.
আপনি শুরুতেই যে গান শুনলেন সেখান থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন গানটি কে গেয়েছে। আপনি যদি বুঝতে পারেন তাহলে থামস আপ, ইয়েস, আপনি রাইট। এই গান AI দিয়ে গাওয়া হয়েছে। আপনি ভাবুন তো AI আর কি কি করতে পারে। AI যদি এই ধরনের গান ক্রিয়েট করতে পারে তাহলে আগামী দিনে কি অপেক্ষা করছে। তাই আমার সাজেশন হলো আপনি আজই AI শেখা শুরু করুন এবং নিজেকে টাইমের সাথে সাথে AI এর সাথে সাথে আপ টু ডেট রাখুন। আর আপনি যদি এই ধরনের AI দিয়ে নিজের পছন্দের গান ক্রিয়েট করতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য।
নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow founder এবং ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন এবার ভিডিও ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি খুব সহজে সিম্পল একটা AI কে ইউজ করে আপনি এরকম অ্যামেজিং গান রেডি করতে পারেন, যে গান আপনাকে বা অন্যকে ভাবাবে এটা কিভাবে আপনি ক্রিয়েট করেছেন। এবং আমার এটা গ্যারেন্টি, আপনি খুব সহজে সিম্পল কিছু প্রম্পট দিয়ে আপনি এই ধরনের অ্যামেজিং গান ক্রিয়েট করতে পারেন। তবে হ্যাঁ, আপনি চাইলে AI কে ইউজ করে গানের লিরিক্স আপনি লেখাতে পারেন। চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন। তো চলুন আজকে আমরা যে এআইটা শিখবো সেটা শুরু করা যাক। প্রথমে আমরা যে এআইটা শিখবো সেটা বলে দিই, সেটা হলো simply Suno, SUNO, Suno AI। Suno AI click করলাম। ক্লিক করতেই প্রথমেই যে ওয়েবসাইটটি চলে এলো suno.com, এখানে সুনো, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করতেই আপনার সামনে এরমই একটা ইন্টারফেস খুলে যাবে। দেখুন খুবই সিম্পল একটা ইন্টারফেস সুনো। তবে বলে রাখি, যেহেতু এটা আমার জিমেল দিয়ে লগ ইন করা আছে, তাহলে আপনি খুব সহজে এটা চাইলে জিমেল দিয়ে লগ ইন করে নিতে পারবেন। আপনার জিমেল দিয়ে এটাকে লগ ইন করে নিন। লগ ইন করলে আপনি এরকম একটি ওয়েবসাইটের ইন্টারফেসে চলে আসবেন। দেখুন প্রথমে হোম, তারপরে ক্রিয়েট, লাইব্রেরি, এক্সপ্লোর, সার্চ, সবকিছু রয়েছে। আর এখানে যে আপনি যেই গানগুলো দেখছেন এইগুলো সবার যারা যারা এখানে ক্রিয়েট করেছে, সুনো শোকেস, এখানে এইগুলো গান ক্রিয়েট হয়েছে, এই সমস্ত ট্রেন্ডিং সং রয়েছে অ্যান্ড ট্রেন্ডিং প্লে লিস্ট রয়েছে, এই সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। দেখুন কিছু নিয়ে সিম্পল অ্যাজ that. চলুন এবার আরেকটা কথা আপনাকে বলে দিই, প্রতিদিনে আপনি কিন্তু এখানে 50টা ক্রেডিট পাবেন। মেনে চলুন 50টা ক্রেডিট মানে আপনি এখান থেকে মানে একটা গান ক্রিয়েট করতে 10 ক্রেডিট লাগে, তাহলে আপনি 5টা গান এখান থেকে ক্রিয়েট করতে পারবেন।
তো প্রথমে আমরা চলে আসলাম ক্রিয়েট এই অপশনে। যখনই আপনি ক্রিয়েট এই অপশনে আসলেন, দেখুন আমি এই ধরনের এই গানগুলো সব ক্রিয়েট করেছি। এইগুলো আমি আপনাদের শেখানোর আগে নিজে এতগুলো গান এগুলো এখানে রেডি করেছি, তাই এখানে আমার এই প্লে লিস্ট গুলো রয়েছে। তো ক্রিয়েটে দেখুন, আমি প্রথমে সিম্পলি বলছি, প্রথমে কাস্টম আপলোড অডিও, আর এটা হচ্ছে ভার্সন 3.5 লেটেস্ট ভার্সনে এটা চলছে। দেখুন এখানে একটা প্রম্পট বক্স রয়েছে, এখানে আপনি 200টি প্রম্পট দিতে পারেন 200 শব্দের মধ্যে। এখানে আপনি সিম্পলি লিখতে পারেন create a Bengali song, create a Hindi song, English song, যা ইচ্ছা আপনার সিম্পল প্রম্পট দিতে পারেন। কিন্তু আজকে আমরা কি করব, আজকে আমরা যেটা শিখবো সেটা হলো কিভাবে আপনি চ্যাট জিপিটি কে ইউজ করে সেখানে একটা প্রম্পট দিয়ে সেই প্রম্পট কে ইউজ করে আপনি একটা লিরিক্স লিখিয়ে নিয়ে আজকে গান রেডি করবেন। তো চলুন সেটা দেখা যাক। তো দেখুন এখানে আমি চ্যাট জিপিটিতে চলে এসেছি। এই চ্যাট জিপিটিতে আমি প্রম্পটটা যেটা লিখবো আজকের এই কি বলবো স্ক্রিপ্টটা, লিরিক্সটা রেডি করার জন্য, সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। এখন আপনি ভাবতে পারেন যে আমি প্রম্পটটা কিভাবে ক্রিয়েট করলাম, আমি আপনাকে সব বলে দিচ্ছি। আমি এখানে সিম্পল যে প্রম্পটটা ক্রিয়েট করেছি সেটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেটাকে আপনি কপি করে বা আপনার মতো করে একটু অর্গানাইজ করে এদিক ওদিক চেঞ্জ করে আপনি কিন্তু এখান থেকে আরেকটা সুন্দর প্রম্পট দিয়ে আপনি কিন্তু একটা লিরিক রেডি করতে পারেন, বা আপনি চাইলে এইটা ইউজ করতে পারেন, যেটা আপনি চাইবেন। অ্যাক্ট, আমি প্রম্পটটা পড়ে দিচ্ছি। Act like Javed Akhtar, I want you to write lyrics for a song about জিন্দেগি। জিন্দেগি সম্বন্ধে একটি গান, জিন্দেগির উপরে বেশ করে একটি গান লিখতে বলছি, যেমনটা জাভেদ আখতার লিখে থাকেন। The lyrics should be inspirational, emotional, soft hearted. They should be related to everyone between the ages of 18 and 16, 18 থেকে 60 এরকম। I also want the song to be melodious. The lyric should contain verses and a chorus section. Please write in Hindi. আমি এটা হিন্দিতে দেখেছি। As simple as that. আপনাকে আমি বলেছি write in English, write in Bengali, আপনি যা চাইবেন সেভাবে আপনি লিখতে পারেন, এটা কোনো ইস্যু নেই। তো চলুন আমি এটাকে এবার প্রম্পট দিয়ে দিলাম। প্রম্পট দিতেই খুব অল্প সময়ের মধ্যে চ্যাট জিপিটি কিন্তু আমাকে সুন্দর একটা লিরিক্স লিখে দেবে। তো দেখুন খুবই অল্প সময়ের মধ্যে চ্যাট জিপিটি কিন্তু আমাদের গানটা লিখে দিয়েছে, জিন্দেগি কে রং এই করে সব কিন্তু চ্যাট জিপিটি লিখে দিয়েছে। এবার আমরা এটাকে জাস্ট কপি করব, আমরা এটাকে কপি করব।
কপি করে নিয়ে চলে আসবো Suno AI। এইবার আমরা কি করব, এখানে কাস্টম করে দিচ্ছি। কাস্টম করলাম, কাস্টম করে আমি এখানে যেটা কপি করেছিলাম সেটাকে জাস্ট পেস্ট করে দিলাম। তাহলে আমাদের সমস্ত লিরিক্স এখানে পেস্ট করা হয়ে গেল। এখানে আপনি 3000 শব্দের মধ্যে লিরিক্সটা পেস্ট লিখতে পারবেন, 3000 শব্দের মধ্যে। স্টাইল অফ মিউজিকে আমরা একটু শুধু অ্যাড করে দিচ্ছি, just Bollywood comma nostalgic 90s Indian. এই যে প্রম্পট আমি চারটা দিলাম, আপনি চাইলে দিতে পারেন বা আপনি আপনার মতো করে দিতে পারেন। সিম্পল বলিউড নস্টালজিক 90s Indian হয়ে গেছে। এবার এখানকার একটা টাইটেল দিতে বলেছে, তো দেখুন এখানে যে টাইটেলটা লিখেছে সেটা হলো আমাদের জিন্দেগি কে রং, জিন্দেগি কে রং। জাস্ট আমরা এটা এখানে টাইপ করে দিলাম, ব্যাস সবকিছু রেডি। এইবার আমরা কিন্তু একে ক্রিয়েট করতে দিলাম। দেখুন ক্রিয়েট করতে একটু সময় নেবে, আপনার গান রেডি করবেন, আমরা সেই গান শুনতেও পারবো। দেখুন আমাদের গান কিন্তু রেডি হয়ে গেছে। আপনি চাইলে এটাকে শুনে নিতে পারেন। সঙ্গে সঙ্গে দুটো ভার্সনে গান দিয়েছে। প্লে করতেই দেখুন এখানে আপনাকে সমস্ত কিন্তু লিরিক্স সহ সবকিছু দিয়ে দিয়েছে, যা লিরিক্স আপনি দিয়েছিলেন সবকিছু এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো চলুন এবার এটা আমরা শুনে নিই।
जिंदगी के रंग हैं अनगिनत, कोई समझ न पाए। कभी हंसाती है ये हमको, कभी आंसू रुलाए। सपनों के परचम तले चलते रहे हम यारो। हर कदम पे एक नया सफर, हर कदम पे नया किनारा। जिंदगी एक सागर है, हर लहर एक नया मोड़। ख्वाबों की नाव चलाओ, मंजिलों का न कोई जोड़। सपनों की राहों पे चलो, तुम मुस्कुराओ। हर दिन एक नया सवेरा, हर पल को अपनाओ। राहें मुश्किल है यारो, लेकिन हौसला बुलंद है। हर मुश्किल को पार करना, यही असली राग है।
তো এখন আমরা আরেকটা কাজ করছি, পরের অংশের গানটা আমরা একটু শুনে নিচ্ছি।
उम्मीदों की ज्योति से जलता है दिल हमारा।
এটাকে স্টপ করলাম, পরে যে আরেকটি গান যে বানিয়েছে সেটা একটু শুনে নিই।
जिंदगी के रंग हैं अनगिनत, कोई समझ न पाए। कभी हंसाती है ये हमको, कभी आंसू रुलाए। सपनों के परचम तले चलते रहे हम यारो, हर कदम पे एक नया।
আমি এটাতে স্টপ করলাম। দেখুন, আপনি দুটো গান শুনলেন। এখন আপনি চাইলে এটাকে এক্সটেন্ড করতে পারেন, খুব সিম্পল। এটা 4 মিনিট আর এটা 3 মিনিট 57 সেকেন্ড, দুটোই প্রায় 4 মিনিট করে রয়েছে। আপনি এটাকে এক্সটেন্ড করতে পারেন। তো আপনি বুঝতে পারলেন খুব সহজে প্রম্পট দিয়ে বা চ্যাট জিপিটির সাহায্যে স্ক্রিপ্ট লিখে, লিরিক্স লিখে আপনি কিন্তু এই ধরনের অ্যামেজিং গান ক্রিয়েট করতে পারেন। এখন আপনি কমেন্ট করুন এই দুটো গানের মধ্যে আপনার কোন গানটা বেশি ভালো লাগে। আশা করি আজকের ভিডিওয়ে আপনি নতুন কিছু শিখলেন। আপনি শিখলেন কিভাবে Suno AI কে ইউজ করে এবং চ্যাট জিপিটি কে দিয়ে একটি লিরিক্স লিখিয়ে আপনি কিরকম অ্যামেজিং গান ক্রিয়েট করতে পারেন, যেটা হয়তো আরো সুন্দর প্রম্পট দিতে পারলে আরো অনেক অনেক ভালো গান এখান থেকে রেডি হবে এবং আগামী দিনে হয়তো অনেকে এটা বুঝতেই পারবে না যে এটা AI গেয়েছে। আমি চাই আপনারা সবাই কমেন্ট করুন গান কেমন লাগলো, নতুন আর কি শিখতে চান AI এর উপরে আমাকে কমেন্ট করে জানান। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো টপিক, নতুন কোনো নলেজ নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, এগোতে থাকুন এবং ইমপ্লিমেন্ট করতে থাকুন। সবাই খুব খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর সবাইকে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। যদি ভালো লাগে, যদি আপনি শিখতে পারেন, তাহলে অবশ্যই আমার রিকোয়েস্ট, আপনি আপনার প্রিয়জনদের সাথে এটা শেয়ার করুন। খুব ভালো থাকবেন। Take care, goodbye, and I love you all.